নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে যে রেসিপি করব তার জন্য আমার একটু বাগানে আসা। বাগান বলতে এমনিখানি, আর এই গ্রামের আনাচে কানাচে কত রকম শাক, আর যেগুলো শরীরের পক্ষে খুবই উপকারী। এই শাকগুলো কি বন্ধু চিনতে পারছেন? এই শাকগুলো, এই যে এই শাকগুলো কিন্তু শুশনি নয়, এই শাকগুলোকে বলা হয় আমরুল শাক। টকটক লাগে আর শরীরের পক্ষে তো খুবই সুন্দর। তো শাকগুলো তুলতে তুলতে আমার যে সকল বন্ধু দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখানে আছেন সকলকে আমার ভালোবাসা, সবাইকে আমার শুভকামনা জানিয়ে এই শাকগুলো তুলে নিচ্ছি। এই যে এবারে আমরুল শাকগুলো বেছে নিচ্ছি একটা একটা করে, যাতে কোনো পোকা মাকড় পাতা ডাঁটা এগুলো না থাকে। এই আমরুল শাকগুলো বেছে নিচ্ছে এমনি করে। এই যে আমরুল শাকগুলো পরিষ্কার করে ধুয়ে এই যে জলে রেখেছি, যদি ধুলো ময়লা থাকে তাহলে নিচে পড়ে যাবে। আমরুল শাকগুলো কিন্তু শুশনি শাকের মতো, কিন্তু এটা একটু টক ভাব, তাই এর একটু চাটনি হয়। এগুলো কফের নাকি অভ্যর্থ ঔষধ। তো এই আমরুল শাকের চাটনি বানাবো, তার জন্য আমি নিয়েছি এখানে কুমড়ো, কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটুখানি বেগুন, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি বড়ি, ছোট্ট করে কম করে বড়ি। কড়াইতে তেল গরম করে আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা এই যে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি একটুখানি ফোড়ন। ফোড়নে জানেন আমার মেথি থাকে না, রাঁধুনি থাকে, মৌরি থাকে, কালো জিরে থাকে, আর একটু অল্প জোয়ান থাকে। যখন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি একটু গোটা পোস্ত। পোস্ত দানাটা ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি কুমড়ো। শাকটা যেহেতু অল্প তাই কুমড়োটাও আমি অল্প দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একবারে কেটে রাখা বেগুন। এবার আমি ক্রমাগত নাড়তে থাকব। এবারে আমি নুন দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে নাড়তে থাকবো এইভাবে যতক্ষণ না কুমড়ো আর বেগুনটা নরম হয়ে যাচ্ছে। অবশ্যই একটু করে ঢাকনাটা দিয়ে দেবো, ঢাকনা দিলে তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে অনবরত নাড়তে আছি, আর এইরকম নাড়তে নাড়তে যখন একটুখানি এইরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ি আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি আবারও সুন্দর করে নাড়তে থাকবো কুমড়ো আর বেগুনটা। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলছি, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আর আমি বেশি করব না, নাড়বো না। এই সময় আমি দিয়ে দেবো শাকগুলো। আমরুল শাকগুলো দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন কীরকম কালারটা চেঞ্জ হচ্ছে। এবারে আমি এমনি করে নেড়ে নেব। নাড়াচাড়া করতে করতে যখন এই পর্যায়ে এসে যাবে আমরুল শাক, কচু কচু সরি আমরুল শাক নাড়তে নাড়তে দেখুন কুমড়ো আর বেগুন আমরুল শাকের সঙ্গে একদম লটপটে হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল, অল্প একটু জল দিয়ে দিলাম। কিন্তু শাক জোরে যাওয়ার ভয় থাকে, তাই নুনটা আপনারা দেখে দেবেন আর চেখে নেবেন। এবারে অবশ্যই এটা যেহেতু চাটনি হবে, কারণ আমরুল শাকটা টক হয়, তাই ব্যালেন্সের জন্য অবশ্যই অল্প একটু চিনি, চিনিটা আপনারা আপনাদের মতন করে দেবেন। আমি অল্প একটু চিনি দিলাম। হয়ে এলো আমরুল শাকের চাটনি। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বন্ধ করব, তার আগেই একটু সর্ষে তেল। আমরুল শাকের চাটনি আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো, ওপর থেকে ছড়িয়ে দেবো বড়ি। হয়ে গেল আমার আমরুল শাকের চাটনি। ওপর থেকে আমি বড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। এই বড়িগুলো যখন চাটনিটা খাবেন তখন দেবেন, দুটো রেখে দেবেন, কুড়কুড় কুড়কুড় করবে আর অসম্ভব সুন্দর এই চাটনিটা। তাহলে সকল বন্ধুদের শুভকামনা, ভালোবাসা সবাইকে জানিয়ে আজকের রেসিপি আমরুল শাকের চাটনি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।